যেতে হবে। ওটাও তো শাস্ত্রেই বলেছে যে ভবে আসলে চলে যেতে হবে। জন্ম এবং মৃত্যু, জন্ম হলে মৃত্যু হবে, এটা অবধারিত সত্য, মিথ্যা নয়, এটা বাস্তব দেখছি আমরা। ওটাও শাস্ত্রেই বলেছে। এটা যখন শাস্ত্র কথা সত্য, তাহলে বাকি যে কথাগুলো আছে সেটাও কিন্তু সত্য। তাই এখানের কোনো ভালোবাসায় আমাদের মগ্ন হওয়া উচিত না, কারণ এখানের ভালোবাসা সবটাই দু নাম্বার, এক নাম্বার না। আপনাকে সবসময় চিন্তা করে দেখবেন, আপনি যাকে বেশি ভালোবাসবেন বেশি আঘাতটা সেই কাছ থেকেই পাওয়া যায়।
তার কাছ থেকে
মানে এটা এখানে নিয়ম। আমরা মাঝে মাঝে এই ভালোবাসার মধ্যে পড়ে সবকিছু ভুলে যাই, ভাবি যে এদের মতো আপন আমার আর কেউ নেই, এই সংসারটা আমার, আহা কত যত্ন করে গড়েছি আমি, হ্যাঁ নাতি পুতি কত কিছু আমার, মানে আনন্দের সীমা নেই। কিন্তু অপেক্ষা করুন, আঘাতটা আসছে।
সামনে।
আপনি যাকে বেশি উপকার করবেন সেই আপনাকে বেশি আঘাতটা দিবে। এই জন্য আমরা সবসময় কষ্ট, দুঃখ, বেদনা এগুলা পাই আপনজনের কাছ থেকেই। যাকে বেশি ভালোবাসতেন তার কাছ থেকে দুঃখটা আসে। এই জন্য বলছে, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আর আপন জনে দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে সেটা দুঃখ মনে হয় না, আর আপন জনে দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। সহ্য করতে পারি না তখন, হায় রে ও আমাকে এত কষ্ট দিল, জীবনে ভাবতে পারিনি যে ও আমাকে কষ্টটা দিবে, এই কথাটা আমাকে বলবে। কিন্তু এটাই নিয়ম, আমরা বুঝি, কিন্তু বুঝতে বুঝতে সময় পার হয়ে যায়, অসময়ে চলে আসে, শক্তিটা কমে যায়। সুন্দর সময় যখন চলে যায়, অসময় চলে আসে, জগৎ ভালোবাসে না, আপনজন দূরে সরে যায়। তখন মানুষ বুঝতে পারে যে পৃথিবী এখানে আপন বলতে কিছু নেই। মানে বুঝতে বুঝতে যখন অধিক সময় চলে যায় তখন মানুষের দুঃখটাও বেড়ে যায়,
বেড়ে বেড়ে যায়।
তখন ভজনের সময়টা কমে যায়। সম্বন্ধ কখন করবেন, ভালোবাসার যে করবেন, সম্বন্ধ করবেন, এটা তো সুসময়ে হবে, অসময়ে তো ভালোবাসা হবে না, সম্বন্ধও হবে না। কারণ সম্বন্ধ করিলে ভালোবাসা হবে। তাহলে আপনি সম্বন্ধটা করবেন, বৃদ্ধকালে সম্বন্ধ করলে কে ভালোবাসবে আপনাকে? কি গো, চেষ্টা করে দেখুন তো। এখন নিজের আপনজন যারা আছে তাদের সঙ্গে একটু চেষ্টা করে দেখুন তো, নতুন করে একটু ভালোবাসা বাড়ানো যায় কিনা দেখুন চেষ্টা করে। যারা বৃদ্ধ হয়ে গিয়েছেন, শক্তিটা কমে গিয়েছে, সন্তানের সঙ্গে একটু এই ভালোবাসা করে দেখেন তো আগের মতো হয় কিনা, আগের মতো ডাকে কিনা, আগের মতো কাছে আসে কিনা, আগের মতো খোঁজ নেয় কিনা, আগের মতো কথা বলে কিনা। মানে নিজের সন্তানকে দিয়ে পরীক্ষাটা করুন না, পরকে তো বাদ দিলেন, বাদ দেন, নিজের সন্তানও কিন্তু আগের মতো আর হচ্ছে না, তারাও কিন্তু আঘাতই দিচ্ছে।
ভালোবাসবে
তাহলে এটা দেখার পরেও, জানার পরেও আমাদের পরিবর্তন কোথায়? এই জন্য শাস্ত্রে বলছে যখন পঞ্চাশ বছর বয়স হবে তারপর থেকে সংসার থেকে মায়া একেবারে ছেড়ে দিয়ে তার সন্ন্যাস গ্রহণ করতে হবে। আমরা কিন্তু পারছি না, আমরা কষ্ট সইতেও পারছি না, আবার পরিত্যাগও করতে পারছি না। আমরা কিন্তু একটা বিপদেই আছি, এত কষ্ট। ওই যে একজন কষ্টে আছে, দুই মেয়ে বিয়ে দিয়েছে, এখন জ্বালা যন্ত্রণা জর্জরিত। কে দেখে? কে দেখবে? টাকা দেও, এখনই খবর দেও, দৌড় করে চলে আসবে। আমি বিপদে পড়েছি, আমার পা নিয়ে গেল, গার নিয়ে গেল, আমার তো ঝামেলা, আসতে পারবো না। না নে, তখন আসতে পারবে না। কিন্তু এখন বলেন যে আমি দুই লাখ টাকা বাস করেছি রে, তাড়াতাড়ি এখনই আস।
খাওয়া ভালো।
কিসের খাওয়ার, কিসের দাওয়া, কিসের রাত আর কিসের দিন, আগে নিয়ে আসি। মানে এখানে বিচার করুন, এগুলো আমাদের বিচার্য বিষয়। আমরা দুঃখের নিবৃত্তি চাই, শান্তি চাই, আর শান্তির জন্যই শ্রীমদ্ ভাগবত, যে স্বল্পেতে যেন জীব শান্তি পায় সেই রাস্তাটাই আমি দেখাবো। তাই শ্রবণের মাধ্যমে যেন ঈশ্বর দর্শন করতে পারে সেই তত্ত্বটা আমি জগৎকে শিক্ষা দিব।
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
নাহলে এই নাম গোলকে গোপনে ছিল, সেটাই ভালো ছিল। তাহলে সেই গোপনে গোপনের জিনিসটা, সেই গোলকের গোপনের জিনিসটা কেন এখানে আনলেন? না গোবিন্দ বিপদে বললেন
না, বিপদ থেকে উদ্ধার করার লাগে আনছে।
যে আমি যখন বিপদে বললাম মানুষ তো আমাকে উদ্ধার করবে, তাহলে আমি ওটা দিয়ে দিই আর ওরা জব করুক, আমি মুক্তি পেয়ে যাই। মানে আমাদের ভাব দেখলে মনে হয় যে আমরা তো বিপদে পড়ি নাই, বিপদে হয়েই পড়ছে। অত শখকে সৃষ্টি করলো কেমন রে? হ্যাঁ, যা খুশি তাই করব। মানে আমরা এমন একটা ভাব ধরেছি না যে নিজের চিন্তাই নেই যে আমরা বিপদে আছি, ভাব দেখলে মনেই হয় না। মানে এত কষ্ট পাচ্ছি সংসার থেকে, তারপরে সংসারটা বলতে পারছি না, প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে যে, তাকে বলি না। আর যিনি আমাকে মুক্ত করার জন্য সব ব্যবস্থা করে দিয়ে নিজে স্বয়ং এখানে এসে মনুষ্য রূপ ধারণ করে আমাকে উদ্ধার করার জন্য তিনি হরিনাম নিয়ে এসে আচরণ ধরে আমাকে শিক্ষা দিতে লাগলেন, তুমি আমার কাছে ওটা শিখো, তুমি এখান থেকে মুক্ত হয়ে যাবে। সেটার দিকে লক্ষ্য করি না, লক্ষ্যটা বারবার চলে আসে শুধু যারা আঘাত দেয় তাদের ওখানে বুঝে নাই পোলাপান, যাক কষ্ট দিছে দিছে, আবার মিলে গেলাম, তাই না?
আচ্ছা পারে হুম,
হ্যাঁ, আবার আঘাত, এবার আর সংসার করবো না, এবার ছেড়েই দিব। হ্যাঁ, আবার গেল, আবার মিলে গেল, যাক মাফ করে দিই।
আর পারে না,
হ্যাঁ, মানে আমরা চলতেছি কিন্তু এইভাবে এইভাবে করিতে করিতে একদিন চলেই যাব।
জীবন চলে যাবে।
হরে কৃষ্ণ। না, ওটাকে ত্যাগ করতে হবে। আমার মহাপ্রভু সন্ন্যাস কেন নিলেন? তিনি পরিবার করলেন, বিবাহ করলেন, পিতা মাতা হলো, সব হয়েছে, তারপরে তিনি সব ছেড়ে দিয়ে চলে গেলেন। মানে আমাদের শিক্ষাটা হলো আমরাও সংসার করব, সব করব, কিন্তু এক সময় এই সংসারটা ছেড়ে দিতে হবে, মানে সন্ন্যাস নিতে হবে মন থেকে। জঙ্গলে যেতে হবে না, বনে যেতে হবে না, এবার সন্ন্যাস মন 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 থেকে হবে, বন থেকে হবে না।
গৃহে বসে মন দিয়ে।
এখান থেকে সন্ন্যাস নেওয়া যাবে, মন থেকে সবাইকে আড়াল করে দিতে হবে। আপনি দেখছেন না, ওটা মনের আড়াল, মনের আড়াল করে সংসার করতে হবে। দূরে যান সংসার থেকে, না হলে এই দুঃখের নিবৃত্তি কোনোদিন হবে না। এই তত্ত্বটাই গুরুদেব শিষ্যকে শিক্ষা দিয়ে থাকেন যে তুমি যেখানে মজেছ ওটা ঠিক নয়। নামে মজিলে মন কৃষ্ণ দিবে দর্শন। আর এই মায়িক জগতের ভালোবাসায় কথায় মজিলে মন, তাহলে তোমার জম দিবে দর্শন।
হরি বল হরি বল।
মানে কোনটা চাই আমরা, কোনটা নিতে চাই, আমরা সেটাই নিতে পারি। আমাদের ইচ্ছা, ইচ্ছা শক্তি, এই ইচ্ছা শক্তিটা কেউ কাজে লাগাতে পারবে, কেউ কাজে লাগাতে পারবে না। ইচ্ছা শক্তির উপরে আবার গোবিন্দ কিচ্ছু করেন না। স্বাধীনতা আমাদের আছে, স্বাধীনতা দিয়েছেন, তুমি যা খুশি করতে পারো, ভালো মন্দ বিচার তোমার, কোনটা করবে ইচ্ছাটা তোমার, তুমি করো। আর কর্মের ফলটা দিব আমি, দেওয়ার মালিক আমি, কর্ম করার মালিক তুমি। এখন বেছে নাও তুমি কি করবে।